সেই জন্য আপনারা সকলে 7 তারিখ শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। 7 তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট দিন। নতুন প্রজন্মের প্রথম ভোট নৌকা দিয়ে শুরু হোক।
আপনারা কি ভোট দিবেন? আমাদের একটাই দাবি, ট্রেন চলে গেছে, অনেক মানুষ বেকার হয়ে পড়ে রয়েছে। এই ট্রেনটা যাতে আমাদের সরকার গঠন করার পরে এই ট্রেনটা এনে দিবে।
দৌলতদিয়াবাসী যেহেতু নৌকাকে ভালোবাসে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সব কিন্তু আমাদেরকে দিয়েছে মামুনিরা। সেই জন্য আমরা ইনশাআল্লাহ মনে করি Sheikh হাসিনার এই ভাতাকে যদি রাখতে হয় তাহলে নৌকার কোনো বিকল্প নাই। Sheikh Hasina আজকে ফরিদপুরের বক্তৃতা দিয়েছেন যে নৌকাকে ভোট দিয়ে যাতে সরকার গঠন করে তাকে সুযোগ করে দিবেন। কি মামুনিরা দিবেন না আপনারা সকলে? আপনাদের যে সবচেয়ে বড় সমস্যা নদী শাসন, ইতিমধ্যে 1400 কোটি টাকার বরাদ্দ হয়েছে। 1400 কোটি টাকার টেন্ডার হয়ে গেলে অচিরেই তাড়াতাড়ি কাজ হলে আমাদের নদী শাসনে আমরা ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আল্লাহর অশেষ রহমতে যদি Sheikh Hasina সরকার গঠন করতে পারে অবশ্যই করবে। যমুনা ট্রেন আবার চালু হবে এখানে ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা সকলে 7 তারিখ শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। 7 তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট দিন। নতুন প্রজন্মের প্রথম ভোট নৌকা দিয়ে শুরু হোক।
আসলে আমি তেমন কোনো বক্তব্য দিতে না, কারণ বক্তব্য দিলে অনেক কিছু বলতে হয়, তাই আমি বক্তব্য দেব না, শুধু বলবো 7 তারিখে নৌকায় আপনারা ভোট দিবেন। 7 তারিখে নৌকায় ভোট দিবেন। আমার ভাই কাজী কেরামত আলী, ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের সকল রকম দাবি দাবা সেগুলো যেগুলো আপনি আমাদের মাধ্যমে পাশ করতে পারেন, আমরা চেষ্টা করবেন সেগুলোকে পূরণ করার জন্য। আমি বেশি কিছু আপনাদের বলবো না, আমি এইটুকু বললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে যে জনসভাটা, এটা নৌকার প্রতীকের জন্য আমরা সবার কাছে আমরা ভোট চাইতেছি। নৌকা তোমার নৌকা, আমার নৌকা জনতা, নৌকা মানে বঙ্গবন্ধু, নৌকা হাসিনা, নৌকা তোমার নৌকা আমার নৌকা জনতা, নৌকা মানে বঙ্গবন্ধু, নৌকা হাসিনা। হ্যাঁ, কোন মার্কা? এই তালে তালে জোর হলো না, একই সুরে সবাই বলো, পাশ করিবে বিপুল ভোটে, সাধারণের ও সরকার, গরিব দুঃখীর উন্নয়নের, সবাই বলো তালে তালে। 7 তারিখের মার্কা নৌকা মার্কা, বিজয়ের মার্কা নৌকা মার্কা, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, কিরামত কাজীর মার্কা নৌকা মার্কা, ইদাদত ভাইয়ের মার্কা নৌকা মার্কা, মোস্তফা ভাইয়ের মার্কা নৌকা মার্কা, আমার আব্বা নজরুল ইসলাম মন্ডল তার মার্কা নৌকা মার্কা, আমার ভাই তার মার্কা নৌকা মার্কা। তা আমরা সবার কাছে নৌকা মার্কায় ভোট চাই, আপনারা কি ভোট দিবেন? আমাদের একটাই দাবি, ট্রেন চলে গেছে, অনেক মানুষ বেকার হয়ে পড়ে রয়েছে, এই ট্রেনটা যাতে আমাদের সরকার গঠন করার পরে এই ট্রেনটা এনে দিবেন। আর আমাদের 5 নং ওয়ার্ডের তেলের পাম্পের দিকে একটা রাস্তা আছে, আমরা দীর্ঘদিন ধরে সেই রাস্তার থেকে বাজার এলাকার মানুষরা ভোগে, কিন্তু আমি আশাবাদী এই রাস্তাটা সবাই দিতে চাইছে, কেউ দেয় নাই, কিন্তু মেজো ভাই এখানে আছে, আমি আশাবাদী এই রাস্তা পাবো ইনশাল্লাহ। মেজো ভাইয়ের কাছে আমি একদিন একটা ব্যাপারে কথা বলছিলাম কোর্টের মাধ্যমে, মেজো ভাই বলছিল যে কোনো রকম যদি কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি যদি তোমার কোনো সমস্যা করে, ঝুমুর তুমি সেদিনকে আমার কাছে এসো। অনেক মানুষ অসুস্থ হয়েছে, কেউ যেন মন কান্দে না। এখানে আল্লাহ রসুলের সাক্ষী রেখে বলি, মেজো ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, তার সাথে আমি মিশি নাই, তার যাই নাই, কিন্তু মনের থেকে মেজো ভাইরে ভালোবাসি। তাই এই আওয়ামী লীগের সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার। আপনারা দোয়া করেন মেজো ভাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে দৌলতদিয়া ঘাটে উন্নয়ন করা সম্ভব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।